আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই বছর বোর্ড থেকে আর কোনো প্রশ্ন দেওয়া হচ্ছে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। এই নমুনা প্রশ্ন দেওয়ার উদ্দেশ্য যাতে তোমাদের শিক্ষকরা কীভাবে প্রশ্ন করতে হবে সে বিষয়টা বুঝতে পারেন এবং তোমরা যেন একটা আইডিয়া পাও তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে। এই কারণে আমরা নমুনা প্রশ্নপত্রের সমাধানটা করে দিচ্ছি তোমাদের একটা ধারণা দেওয়ার জন্য যে এই ধরনের প্রশ্ন পরীক্ষা আসলে কীভাবে অ্যান্সার করতে হবে। আজকে দেখব আমরা চার নাম্বার পর্ব। শিক্ষার্থীর এর আগের পর্বগুলোতে আমরা বেশ কিছু প্রশ্নের সমাধান করেছি। যেমন এক নাম্বার পর্বে আমরা দেখেছি পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন ছিল। এই বহু নির্বাচনী প্রশ্নগুলোর বিস্তারিত সমাধান আমরা প্রত্যেকটা প্রশ্ন এখানে তোমাদের হচ্ছে বিস্তারিতভাবে অঙ্ক করে করে বুঝিয়ে দিয়েছিলাম। তারপর দ্বিতীয় পর্বে আমরা দেখেছি এক কথায় উত্তর দাও, এরকম দশটা প্রশ্ন ছিল, এই দশটা প্রশ্নের সমাধান আমরা দেখেছি। আর গত পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে আমরা খ বিভাগের তেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, প্রত্যেকটা দুই করে ছাব্বিশ নাম্বার, এই তেরোটা প্রশ্নের সমাধান আমরা দেখেছি। এই যে এতগুলো প্রশ্নের সমাধান আমরা করলাম গত তিনটা পর্বে, তোমরা যারা এই ভিডিওগুলো দেখোনি তারা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গেলে ভিডিওগুলো পেয়ে যাবে। সেখানে দেখবে যে অষ্টম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন বা অষ্টম শ্রেণীর গণিত নামে প্লেলিস্ট তৈরি করা আছে, সেখানে গেলে ভিডিওগুলো তোমরা খুঁজে পাবে। এছাড়াও এই যে ভিডিওটা দেখছো এখন, এই ভিডিওর কমেন্টে হচ্ছে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও চাইলে তোমরা কিন্তু অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান দেখে নিতে পারবে। আমাদের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো দেওয়া হয়ে গেলে আমরা প্রতিটা অধ্যায় থেকে সাজেশন ভিত্তিক কিছু ভিডিও তৈরি করে তোমাদের দিয়ে দিব। আজকে আমরা দেখব দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এটা হচ্ছে চার নাম্বার পর্ব। দশটা থেকে সাতটা প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে, তবে নমুনা প্রশ্নপত্রে সাতটা প্রশ্ন দেওয়া আছে, প্রত্যেকটা সাত করে সাত সাতটা হচ্ছে উনপঞ্চাশ। তো দেখি আজকে কয়টা প্রশ্নের সমাধান করা যায়। আমাদের প্রথম যে প্রশ্নটা রয়েছে দুই নাম্বার, কিছু রাশি দেওয়া আছে। প্রথম রাশিটা কি? Eight x cube plus sixty four y cube. দ্বিতীয় রাশিটা হচ্ছে two x cube minus sixteen y cube. তৃতীয় রাশি four x square minus sixteen y square. আর চতুর্থ রাশি হচ্ছে two x square minus five x y plus six y square. দেখো ক নম্বরে কী বলা আছে, প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, এটার জন্য পূর্ণমান হচ্ছে দুই। খ নম্বরে বলা আছে দ্বিতীয় ও তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো, এর জন্য পূর্ণমান হচ্ছে দুই। আর গ নম্বরে বলা আছে তৃতীয় ও চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো, এর জন্য পূর্ণমান হচ্ছে তিন। দেখো যোগ করলে কত হচ্ছে সাত। এভাবে করে একটা করে দৃশ্যপট থাকবে, সেই দৃশ্যপটের আলোকে তোমাদের দুইটা বা তিনটা প্রশ্নের উত্তর করতে হবে, যার যোগফল হবে সাত। এভাবে করে মোট সাতটা প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা দুইটা তিনটা প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। তো চলো প্রথমে দুই নাম্বার এই প্রশ্নের সমাধানটা আমরা করে ফেলি। দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এই দুই নাম্বারটার সমাধান এখন আমরা করব।
তো দেখো আমাদের প্রথম প্রশ্ন ছিল কি যে প্রথম রাশি যেটা ছিল eight x cube plus sixty four y cube, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দুই নং প্রশ্নের সমাধান, প্রথম রাশি eight x cube plus sixty four y cube, তো এখানে আমরা এইট কমন নিতে পারি। এইট কমন নিলে কি থাকে? X cube plus eight y cube. Eight এইটের জায়গায় রাখলাম, বাকি থাকে কি এক্স কিউব। এক্স কিউবকে আমরা লিখতে পারি x whole cube plus eight y কিউবকে আমরা লিখতে পারি টু ওয়াই হোল কিউব। এখন দেখো জিনিসটা কি দাঁড়াচ্ছে, জিনিসটা এখন দাঁড়াচ্ছে হচ্ছে a cube plus b cube. তোমরা জানো a cube plus b cube একটা সূত্র আছে যে a plus b into a square minus a b plus b square. এই সূত্র আমরা এখানে নিয়েছি এ প্লাস বি, তার মানে কত x plus two y into a square মানে হচ্ছে x square minus a b, a b মানে হচ্ছে কত এক্স ইন্টু টু ওয়াই, তার মানে two x y plus b square, তার মানে টু ওয়াই স্কোয়ার অর্থাৎ ফোর ওয়াই স্কোয়ার। এটা আমরা পাচ্ছি। তাহলে আমাদের এটাই হচ্ছে অ্যান্সার। আমাদের প্রথম রাশির উৎপাদকের বিশ্লেষণ আমরা কত পেলাম? Eight into x plus y into x square minus two x y plus four y square. Clear? খ নম্বরে কী বলা আছে দেখো, দ্বিতীয় ও তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো। দ্বিতীয় রাশি হচ্ছে এটা two x cube minus sixteen y cube, আর তৃতীয় রাশি হচ্ছে four x square minus sixteen y square. প্রথম কাজ এই দুইটা রাশির উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তারপর আমরা হচ্ছে গসাগু নির্ণয় করতে পারবো। তো আসলে দ্বিতীয় রাশির উৎপাদকে বিশ্লেষণ করি। Two x cube minus sixteen y cube, এখানে একটা টু কমন যায়, টু কমন গেলে কি থাকে x cube minus eight y cube. এই আগেরটার মধ্যে কাজ করবো আমরা এটার মতোই। তাহলে এখানে কী লিখতে পারি টু এক্স কিউবে লিখতে পারি এক্স হোল কিউব, আর এইট ওয়াইকে লিখতে পারি টু ওয়াই হোল কিউব। তাহলে দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যাবে এখানে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি যে a minus b into a square plus a b plus b square. তাহলে এ মাইনাস বি মানে কত এখানে x minus two y into a square মানে x square plus a b, a b মানে হচ্ছে এক্স ইন্টু টু ওয়াই অর্থাৎ two x y plus b square মানে হচ্ছে টু ওয়াই হোল স্কোয়ার, তার মানে ফোর ওয়াই স্কোয়ার। তাহলে দ্বিতীয় রাশির উৎপাদকের বিশ্লেষণ আমরা কত পাচ্ছি? Two into x minus two y into x square plus two x y plus four y square. এবার দেখব তৃতীয় রাশি যেটা ছিল four x square minus sixteen y square, এখানে একটা ফোর কমন যায়, ফোর কমন গেলে কি থাকে x square minus four y square থাকে, ঠিক আছে। তাহলে দেখো ফোর এক্স স্কোয়ারকে আমরা লিখতে পারি এক্স হোল স্কোয়ার আর মাইনাস ফোর ওয়াই স্কোয়ারকে লিখতে পারি কি টু ওয়াই হোল স্কোয়ার। এখন সূত্র যাবে কোনটা, এটা সূত্র ছিল না a square minus b square সমান কি a plus b into a minus b, ওই সূত্র যাবে। তাহলে ফোর আছে ফোর লিখলাম, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের বদলে a plus b, a plus b মানে কত এখানে x plus two y into a minus b, a minus b মানে কত এক্স মাইনাস টু ওয়াই। তাহলে তৃতীয় রাশির উৎপাদকের বিশ্লেষণ কত four into x plus two y into x minus two y. এখন আমাদের কাজ হচ্ছে এই যে দুইটা রাশি আমরা পেলাম দ্বিতীয় আর তৃতীয় রাশি, এই যে নীল কালার দিয়ে খাড়ো করে দিয়েছি, এখান থেকে কোনটা কমন রয়েছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। যেটা কমন থাকবে সেটাই হচ্ছে আমাদের গসাগু, ঠিক আছে। তাহলে প্রদত্ত দ্বিতীয় আর তৃতীয় রাশি সাধারণ উৎপাদক হচ্ছে এক্স মাইনাস টু ওয়াই, কারণ দেখো এই যে এক্স মাইনাস টু ওয়াই এটার ক্ষেত্রেও ছিল, এক্স মাইনাস টু এটার ক্ষেত্রে আছে। আরেকটা আছে টু, কারণ দেখো এখানে টু আছে, এখানে ফোর আছে, তো ফোরকে তো টু দ্বারা ভাগ করা যায়, তার মানে টু থাকবে। তাহলে আমরা কি বলতে পারি, নির্ণয় গসাগু হচ্ছে two into x minus two y, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের উত্তর। তারপর দেখো গ নাম্বারে কি বলা আছে, গ নাম্বারে বলা আছে যে তৃতীয় আর চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। তো এটার তো উৎপাদক বিশ্লেষণ বের করেছি, এটা লাগবে না। চতুর্থ রাশি যেটা ছিল two x square minus five x y plus six y square, এটাকে এখন উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো আসলে দেখি কি করা যায়। তৃতীয় রাশি যেটা পেলাম লিখে ফেলি, four into x plus two y into x minus two y. এখানে লিখে দেবে তোমরা যে আমরা হচ্ছে এটা খ থেকে পাই, ঠিক আছে? তারপর চতুর্থ রাশি কী আছে এখানে, two x square minus five x y plus six y square. এখন এই রাশিদ্বয়ের মধ্যে দেখো কোনো সাধারণ উৎপাদক কিন্তু নেই, তাহলে আমরা কি বলতে পারি যে আমাদের নির্ণয় লসাগু কত হবে, ঠিক আছে? কারণ তুমি এটাকে হচ্ছে মিডল টার্ম কিন্তু করতে পারবে না, এটাকে মিডল টার্ম করার কোনো উপায় নেই, কারণ টু আর সিক্স আছে টুয়েলভ, এখানে টুয়েলভকে কোনোভাবেই এখানে মিডল টার্ম করা সম্ভব না এটা। তাহলে নির্ণয় লসাগু হচ্ছে four into x plus two y, এই যেটা লিখলাম আগে, into x minus two y, এই পুরোটা শেষ, যেটা বাকি থাকে two x square minus five x y plus six y square. একটু সাজিয়ে লিখতে পারি four into a plus b into a minus b, এটার মধ্যে আমরা কী লিখতে পারি a square minus b square. সে কাজটা করেছি যে x whole square minus two y whole square, তার মানে হচ্ছে মাইনাস ফোর ওয়াই স্কোয়ার, বাকিটা যা আছে তাই two x square minus five x y plus six y square, ঠিক আছে? তো এটাই হচ্ছে অ্যান্সার। গ নাম্বারটা খুব সহজ ছিল। তো আমরা কিন্তু প্রথমটা সমাধান করে ফেললাম। আমাদের পরের যে প্রশ্ন দেখো তিন নাম্বারটা, এটা যদি এখন আমরা দেখি, দুই নাম্বার তো আমাদের শেষ। মিতা সাত হাজার পাঁচশো টাকায় একটি বাইসাইকেল বিক্রয় করায় তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভ হলো। সে সাইকেল বিক্রির টাকা আট পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি মুনাফায় তিন বছরের জন্য বিনিয়োগ করলো। দুইটা প্রশ্ন আছে এক্ষেত্রে, দুইটা প্রশ্ন হচ্ছে তিন আর চার করে মোট সাত নাম্বার। প্রথম প্রশ্নে আছে সাইকেলটির ক্রয় মূল্য নির্ণয় করো, আর পরের প্রশ্ন হচ্ছে মিতা কত টাকা চক্রবৃদ্ধি মুনাফা পাবে তা নির্ণয় করো। তা প্রথমটার অ্যান্সার দেখি আমরা সাইকেলের ক্রয় মূল্য বের করবো। তো আমরা ধরি সাইকেলটির ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা, এক্সের মান বের করলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে প্রশ্নের মধ্যে কি সাত হাজার পাঁচশো মাইনাস এক্স সমান এক্সের তেত্রিশ সমস্ত তিনের এক পার্সেন্ট। এটা কীভাবে হলো খেয়াল করো যে মিতা সাত হাজার পাঁচশো টাকা সাইকেল বিক্রয় করায় তার লাভ হয়েছে কত, তেত্রিশ সমস্ত তিনের এক পার্সেন্ট, ঠিক আছে? তাহলে লাভটা হচ্ছে এক্সের এত পার্সেন্ট, কারণ এক্স আমাদের ক্রয় মূল্য, ধরো ক্রয় মূল্য পঞ্চাশ টাকা থাকে, তাহলে লাভ কত হয়েছে পঞ্চাশ টাকা দশ পার্সেন্ট বলি না আমরা, সেরকম। তাহলে এক্সের এত পার্সেন্ট লাভ হয়েছে। এবং সাত হাজার পাঁচশো মাইনাস এক্স কেন হলো খেয়াল করো, সাত হাজার পাঁচশো টাকা সেটা বিক্রি করেছে, তাহলে তার বিক্রয় মূল্য সাত হাজার পাঁচশো আমরা জানি, ক্রয় মূল্য তো আমরা জানি না। এখন বিক্রয় মূল্য থেকে যখন ক্রয় মূল্য বিয়োগ করব তখনই তো আমাদের লাভ হবে, ঠিক না? যদি বিক্রয় মূল্য বেশি হয় সেক্ষেত্রে লাভ হবে। এই জন্য আমরা বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করেছি, অর্থাৎ আমাদের লাভ হয়েছে। সে লাভটা কত? লাভটা হয়েছে ক্রয় মূল্যের তেত্রিশ সমস্ত তিনের এক পার্সেন্ট। ক্লিয়ার?
এটা এই লাইনটা বুঝতে পারলে অঙ্ক অর্ধেক শেষ। এরপর দেখো কী করতে হবে, আমাদের ক্রয় মূল্য বের করতে হবে। তো এখান থেকে আমরা এক্সের মান খুব সহজে বের করতে পারবো। বা সাত হাজার পাঁচশো সমান এক্স, এই বাম দিকের মাইনাস এক্স ডান পাশে গেল, হয়ে গেল প্লাস এক্স ইন্টু এই তেত্রিশ সমস্ত তিনের একে কী লেখা যায়, তিন তো নিচে ছিলই আছে, এই তেত্রিশে তিন গুণ করলে হয় কত নিরানব্বই, নিরানব্বই আর এক যোগ করলে হয় একশো, আমরা কি পেলাম একশো বাই তিন ইন্টু ওয়ান বাই একশো, এই পার্সেন্টেজের বদলে লিখলাম, ঠিক আছে। তাহলে দেখো আমরা কত পাচ্ছি এখানে, বা X plus X by three, এটা কোত্থেকে আসছে, এই দেখো এই একশো একশো কাটা যায়, কাটা গেলে কী থাকে এখানে X plus X by three, এই পুরোটা বাম পাশে নিয়ে আসলাম। যারা বুঝবে না তারা এক লাইন বেশি করো, বেশি করলে এরকম থাকবে, বা সাত হাজার পাঁচশো সমান হচ্ছে X plus X by three, বা হচ্ছে ডান পাশ বাম পাশে নিয়ে আসলাম, বাম পাশ ডান পাশে নিয়ে গেলাম, এই লাইনটা পেয়েছি আমরা। বা লসাগু যায় তিন, তিন লসাগু গেলে কত থাকে উপরে থ্রি এক্স প্লাস এক্স, নিচে থাকে তিন সমান সাত হাজার পাঁচশো। আমরা আড়াআড়ি গুণ করতে পারি, আড়াআড়ি গুণ করলে দেখো এখানে উপরে কত হয় তিন এক্স আর এক্স যোগ করলে চার এক্স হয়, আর এই সাতশো সাত হাজার পাঁচশো গুণ তিন বা এক্স সমান কত হয় সাত হাজার পাঁচশো গুণ তিন, এই চার ছিল গুণ আকারে, ডান পাশে গেলে হবে ভাগ। তারপর আমার হচ্ছে এটা চাইলে কাটাকাটি করতে পারো, ঠিক আছে, চার দ্বারা কাটতে পারো উপরে সাত হাজার পাঁচশোকে। সাত হাজার পাঁচশোকে যদি আমরা চার দ্বারা কাটি তাহলে আমাদের হবে কত আঠারোশো পঁচাত্তর, আঠারোশো পঁচাত্তরের সাথে যখন আমরা চার তিন গুণ করব তখন আমাদের অ্যান্সার আসছে হচ্ছে পাঁচ হাজার ছয়শো পঁচিশ, ঠিক আছে। তাহলে আমাদের সাইকেলের ক্রয় মূল্য আমরা কত পেলাম, সাইকেলের ক্রয় মূল্য হচ্ছে পাঁচ হাজার ছয়শো পঁচিশ টাকা, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আবারও বলছি, যারা এই প্রশ্নের মধ্যে লাইনটা বুঝুনি এই লাইনটাই বুঝতে হবে, এই লাইনটা আমরা আরেকবার আলোচনা করি, অনেকে ডাউট থাকতে পারে। বাম দিকে কী লিখেছি আমরা সাত হাজার পাঁচশো মাইনাস এক্স, সাত হাজার পাঁচশো হচ্ছে আমাদের বিক্রয় মূল্য, হ্যাঁ, আর এক্স হচ্ছে আমাদের ক্রয় মূল্য, যে আমরা ধরেছি ক্রয় মূল্য। এখন যখন বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে বেশি হয় তখন স্বাভাবিকভাবে লাভই তো হবে, তাই না, ক্ষতি হওয়ার তো কোনো চান্স নেই। এখন লাভ হয়েছে কতটুকু, এটা আমাদের কোশ্চেনে বলা ছিল যে তেত্রিশ সমস্ত তিনের এক পার্সেন্ট লাভ হলো। এখন লাভ তো হয় আমাদের ক্রয় মূল্যের উপরে, ঠিক না? আমরা যদি পঞ্চাশ টাকা একটা জিনিস কিনি সেটা ষাট টাকায় বিক্রি করি তাহলে আমাদের লাভ কত, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তার মানে ষাট বিয়োগ পঞ্চাশ। এই কাজটা বাম পাশে করেছি। এখন লাভ হয়েছে কত, পঞ্চাশ টাকার থেকে দশ টাকা লাভ হয়েছে, তাহলে পঞ্চাশ টাকার টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে। এভাবেই লিখেছি আমরা এক্সের তেত্রিশ সমস্ত তিনের এক পার্সেন্ট মানে ক্রয় মূল্যের এত পার্সেন্ট লাভ হয়েছে। ক্লিয়ার? আসলে পরের প্রশ্নে যাই। আমাদের খ নাম্বার প্রশ্ন কত আমরা করে ফেললাম। খ নাম্বার আছে কি, মিতা কত টাকা চক্রবৃদ্ধি মুনাফা পাবে তা নির্ণয় করো। দেখো সাইকেলের বিক্রয় মূল্য পি সমান হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, এটা আমাদের কোয়েশ্চেনে দেওয়া আছে। আর চক্রবৃদ্ধি মুনাফার হার দেওয়া ছিল কোয়েশ্চেনে, এই যে আট পার্সেন্ট হারে তিন বছরের জন্য। তাহলে চক্রবৃদ্ধি মুনাফার হার আর সমান হচ্ছে আট পার্সেন্ট। আট পার্সেন্টকে আমরা কী লিখতে পারি, আট ভাগ একশো, তার মানে শূন্য দশমিক শূন্য আট, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার হার। আর এনের মান দেওয়া আছে কত, এনের মান হচ্ছে তিন বছর সময়কাল। এখন তিন বছরের জন্য চক্রবৃদ্ধি মুনাফার সমান আমরা কী লিখতে পারি, P into one plus R power N minus P, ঠিক আছে।
তাহলে দেখো মান বসিয়ে দিই, পি এর মান সাত হাজার পাঁচশো ইন্টু এক যোগ আর এর মান শূন্য দশমিক শূন্য আট পাওয়ার এন এর মান হচ্ছে তিন মাইনাস সাত হাজার পাঁচশো টাকা সমান সাত হাজার পাঁচশো গুণ এই দুটো যোগ করলে কত হয় এক দশমিক শূন্য আট পাওয়ার তিন মাইনাস সাত হাজার পাঁচশো টাকা, বা এই যে সাত হাজার পাঁচশো গুণ এক দশমিক শূন্য আট পাওয়ার তিন, এটা করলে অ্যান্সার কত আসছে নয় হাজার চারশো সাতচল্লিশ টাকা চুরাশি পয়সা বিয়োগ সাত হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা হচ্ছে এখানে কত পাচ্ছি এক হাজার নশো সাতচল্লিশ দশমিক আট চার টাকা, এটা হচ্ছে তার মূলধন মুনাফা। এখন তুমি যদি চাও তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন বের করতে পারো। চক্রবৃদ্ধি মূলধন বের করলে তোমাকে হচ্ছে এই মাইনাস পি এই কাজটুকু করতে হবে না, এটা বাদ দিয়ে দিতে হবে। পরে তুমি সেই চক্রবৃদ্ধি মূলধন থেকে পি বিয়োগ করে চক্রবৃদ্ধি মুনাফা বের করতে পারো, বা ডাইরেক্ট এই সূত্র ব্যবহার করে তুমি কিন্তু অঙ্কটা করতে পারবে, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার কত বের হচ্ছে, চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে এক হাজার নশো সাতচল্লিশ টাকা চুরাশি পয়সা। তো আমরা এই তিন নাম্বারটা সমাধানও করে ফেললাম। তো আগামী পর্বে আমরা চার নাম্বার থেকে শুরু করব। আমাদের হচ্ছে এখনও আরও পাঁচটা প্রশ্ন বাকি রয়েছে। আজকে হচ্ছে আমরা চার নাম্বার পর্ব দেখলাম, আগামীকাল হচ্ছে পাঁচ নাম্বার পর্ব করব, মানে আগামী পর্বে আর কি। তো আমাদের যে সমস্যাগুলো এখনও বাকি আছে এগুলো সমাধান খুব শীঘ্রই আমরা করে দিব। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আলোচনা করেছি অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আমরা ইতিমধ্যেই বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখে ফেলেছি। আজকের এই ভিডিওতে আমরা রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর দুইটা প্রশ্ন করেছি। আমাদের এখনও আরও পাঁচটা প্রশ্নের সমাধান করা বাকি আছে। এই ভিডিওগুলো শীঘ্রই চলে আসবে। আর সমাধান ভিডিও দেওয়া হয়ে গেলে আমরা হচ্ছে প্রতিটা অধ্যায় থেকে কিছু সাজেশন তোমাদের দিয়ে দেবো, যার মাধ্যমে পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন তোমরা নিতে পারবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।